নামাজে জোরে আমিন বলা সম্পর্কে সঠিক হাদিস জানতে চাই। জোরে হায়াত বৃদ্ধির জন্য কোনো দোয়া আছে কি? ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? একা একা জামাত করা যায় কি না? মেয়েরা কি বাসায় টাকনুর উপরে পাজামা পরতে পারবে কিনা? স্ত্রীর বাবার বাড়ির সম্পদ কি স্বামী পাবে? কোনো আত্মীয় যদি জুলুমকারী হয় তার সাথে সম্পর্ক রাখা যাবে কিনা? তওবা করার পর কি কবিরা গুনার শাস্তি দুনিয়ায় হবে? চুল বাঁধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি? জুমার দিন জোহরের সালাত পড়লে সুন্নত পড়া জরুরি কি না? মৃত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সওয়াব পাবে? সন্তানের সুস্থতার জন্য কোনো দোয়া আছে কি না, দয়া করে বলবেন। কনের কবুল বলতে হবে কি না? স্বামী যদি রেগে গিয়ে একসাথে তিন তালাক দিয়ে দেয় সেক্ষেত্রে করণীয় কি? মৃত ব্যক্তির জন্য উত্তম দোয়া কি? না, বিশেষ কোনো দোয়া নাই, তবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াত বৃদ্ধি হয়। আরও বেশ কিছু আমল আছে হায়াত বৃদ্ধির জন্য, সেগুলো করবেন ইনশাআল্লাহ। হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন, ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না। এটি বিশুদ্ধতর মত এবং এটি জুমহুর উলামা ইকরামের মত। কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন, কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয়। অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে, তাহলে তার কারণে সম্পর্ক, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নামার রাদাআতু মিনাল মাজাআহ। অন্য হাদিসে আসছে, লা রাদাআ ইল্লা লা রাদাআ ইল্লা ফি সানাতাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। 2 বছরের বাইরে গেলে যদি দুধ পান করানো হয়, সে দুধ পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না। এবং এ বিষয়ে দুররে মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে। এবং প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব, বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে, নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে, এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে। স্ত্রীর দুধ যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে, তাহলে সেটা মানে ইচ্ছাকৃত যদি কেউ করে তাহলে সেটা নাজায়েজ হবে, গুনাহের কথা হবে। যদিও কোনো কোনো উলামা জায়েজ বলেছেন, কিন্তু নাজায়েজ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী। একা একা যখন সালাত পড়বেন তখন একামত দিয়ে সালাত আদায় করবেন, এটা সুন্নাহ সম্মত। যদি এ উদ্দেশ্যে করবেন, যদি কেউ আমার সাথে সামিল হয় তাহলে হবেন, সে উদ্দেশ্যে এটা করলে অসুবিধা নেই, পারবে। ফাতেমাতুজ জোহরা যদি পরপুরুষ না থাকে, অন্য কেউ না দেখেন না, স্ত্রীর বাবার প্রায় সম্পদে স্বামীর কোনো হক নাই, স্ত্রী নিজে পাবেন মেয়ে হিসাবে। আপনি যদি তার জুলুমকে সহ্য করে সম্পর্ক রাখতে পারেন, আল্লাহ তাআলার কাছে আপনি উত্তম বিনিময় পাবেন। আর যদি <clears throat> সম্পর্ক রাখতে গেলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হন তাহলে সম্পর্ক রাখবেন না, আপনি এই জন্য আল্লাহর কাছে গুনাহগার হবেন না। তওবা যদি তওবা করার মতো করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিবেন না। চুল বাঁধা অবস্থায় মাথা মাসের নিয়ম বলতে আপনি বাঁধা যদি বলেন যে খোপা করতে হবে, খোপা করা অবস্থায়, তাহলে তার উপর দিয়ে করলেই হবে।
হ্যাঁ, জোহর নামাজ অন্যদিন যেভাবে পড়েন সেভাবে পড়বেন। জোহর পড়তেছেন, মৃত বাবার জন্য সন্তান নফল নামাজ পড়লে বাবা কি এটার সওয়াব পাবে? না, বাবা সন্তানের সওয়াব পাবে না। তবে হ্যাঁ, বাবার পক্ষ থেকে নামাজ পড়লে সওয়াব পাবে বলে কোনো কোনো বর্ণনা দ্বারা বোঝা যায়। সালাত এবং সিয়াম এবং তেলাওয়াতের সওয়াব এটা মৃত ব্যক্তির কাছে পৌঁছানো যায়, জীবিত ব্যক্তি তার পক্ষ থেকে করলে, এরকম বর্ণনা থেকে বোঝা যায়। কিন্তু অটোমেটিক তিনি পড়লে এর সওয়াব তিনি পাবেন, বাবা পাবেন, সন্তান করলে এরকম না। তবে হ্যাঁ, বাবা সন্তান যদি দোয়া করেন তাহলে সেটা উপকারে আসবে বলে বিশুদ্ধ হাদিস দ্বারা স্পষ্টভাবে জানা যায়। সুস্থতার জন্য সন্তানের জন্য বিশেষ করে কোনো দোয়া নাই। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মা হিসাবে বাবা হিসাবে সাধারণভাবে দোয়া করবেন তার সুস্থতার জন্য, আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। অবশ্যই তার সম্মতি থাকতে হবে, মুখে কবুলতা বলতে হবে এমন কোনো কথা নাই। যদি আপনার মেয়ে অবিবাহিত হয়, কুমারী হয়, তাহলে তার সম্মতি কোনোভাবে বোঝা গেলেই বিয়ে হয়ে যাবে। আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, এটা হলো সবচেয়ে উত্তম দোয়া। প্রিয় দর্শক, আমিন বলা সম্পর্কে বিশুদ্ধ হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আপনি সেটার উপরে আমল করতে পারেন। করণীয় হলো স্বামীকে ধরে ভালো করে একটা মাইর দিতে হবে। একসাথে 3 তালাক যদি দেয়, এটা জঘন্য কাজ করেছে, এটা সুন্নাহ বিরোধী তালাক, আল্লাহ তাআলা মাফ করুক। এই তালাক হয়েছে কি হয়নি সেটি একটি বিরাট একাডেমিক আলোচনার বিষয়। তালাকের মাসআলা আমরা এভাবে সংক্ষিপ্ত পরিসরে দেই না, সম্ভব হলে কোনো আলেমের সাথে সাক্ষাৎ করে তারপর নেবেন।
খুবই দরকারি একটি প্রশ্ন। কোনো নারী বিধবা বা তালাকপ্রাপ্তা হয়েছেন, এদিকে তার ছোট ছোট সন্তানরা আছে, এই সন্তানদের কষ্ট হতে পারে। তিনি যদি বিয়ে বসেন তাহলে সেক্ষেত্রে এই সন্তানদের লালন পালনে অসুবিধা তৈরি হতে পারে, তারা অস্বস্তিতে পড়তে পারে, বিপদে পড়তে পারে। এই চিন্তা করে সন্তানদের মুখের দিকে চেয়ে তিনি যদি বাকি জীবন বিবাহ না করে থাকেন তাহলে এটা গুনাহের কোনো কারণ হবে না। বিশেষ করে বিয়ে না করলে যদি তার কোনো ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটি পাপ হবে না, বরং এটি তার জন্য সওয়াবের কারণ হতে পারে। এ ব্যাপারে মুসনাদে আবু আলাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আউয়ালু মান ইউফতাহু লাহু বাবুল জান্নাহ, যে ব্যক্তির জন্য জান্নাতের দুয়ার সবার আগে খোলা হবে সে ব্যক্তি হলেন আল্লাহর অনুগ্রহে আমি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা বলছেন। তিনি বলেছেন যে যখন আমার জন্য দরজা খোলা হবে জান্নাতের উদ্বোধন করবার জন্য, তখন একজন নারী এসে উপস্থিত হবেন যিনি যেতে চাইবেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলবেন যে কি হলো তোমার, কে তুমি, কেন আগে যেতে চাচ্ছ? তখন সে নারী বলবে, আমি সেই মহিলা যে আমার স্বামী কিছু এতিম বাচ্চা রেখে গেছে, এতিমদের লালন পালনের যে ফজিলত এবং চেতনা, সেই জায়গা থেকে আমি আর বিয়ে বসিনি। তো এখান থেকে বোঝা যায় পরিষ্কারভাবে যে কোনো নারী যদি এই স্যাক্রিফাইস করেন, কোনো বোন যদি এই ত্যাগটা করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে তিনি বিনিময় পাবেন। অতএব এটার কারণে তিনি পাপিষ্ঠ হওয়ার প্রশ্ন ওঠে না। তবে এর বিপরীতে যদি এমন হয় যে কোনো নারী তিনি বিবাহ না বসলে বরং ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে, তখন তার জন্য বিয়ে করাটাই উত্তম। ওই সন্তানদের মুখের দিকে চেয়ে নিজের চরিত্রকে বা নিজের তাকওয়াকে তিনি রিস্কের মধ্যে ফেলা উচিত নয়।
নাকি তাহাজ্জুদের পর পড়তে হবে? মূলত সূরা মুলক রাতে পড়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বারা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুল্লা লাইলা মানাহুল্লাহু আযজা ওয়াজাল বিহা মিন আযাবিল কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি প্রত্যেক রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পড়ে, আল্লাহ তাআলা তাকে আযাবের কবর থেকে রক্ষা করবেন। এই যে হাদিস যেটি সুনান নাসাইতে বর্ণিত হয়েছে, সেই হাদিসের আলোকে পুরো রাতের অংশের মধ্যেই সূরা মুলক আদায় করলেই, সরি তেলাওয়াত করলেই আপনি ফজিলতের ভাগীদার হবেন। এর জন্য কোনো সময় নেই যে রাতের শেষ অংশ বা প্রথম অংশে পড়তে হবে, এরকম কোনো কথা বর্ণিত হয়নি। এটা রাতের যে কোনো অংশ পড়লেই আদায় হয়ে যাবে। তবে তাহাজ্জুদের পরে পড়তে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। বোন লাবণ্য, রাগের সময় এমন কথা যদি স্বামী বলেন যেটার অর্থ বা মিনিং তালাক হতে পারে, এটাকে তালাকে কেনায়া বলে। তো আপনার স্বামীর সঙ্গে আপনার যে কথোপকথন বা আপনার স্বামী আপনাকে যে কথা বলেছেন, এটা কোনো তালাক হয়েছে কিনা, তালাকের বিষয়গুলো সাধারণত আমরা এ ধরনের লাইভ সেশনে না দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে পাল্টা প্রশ্ন করার আর একটু ডিটেল জানার প্রয়োজন হয় অনেক সময়। সেজন্য আপনাকে আমরা বিনয়ের সাথে বলতে চাই যে আমাদের অফিসে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিস টাইমে ফোন দিলে ইনশাআল্লাহ আপনি উত্তর পেতে পারেন। এছাড়াও আপনার আশেপাশে কোনো দারুল ইফতাতে যোগাযোগ করে আপনি প্রশ্ন উত্তর নিতে পারেন। দেখুন, সুস্থতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, এই বিশ্বাস রেখে তেল মালিশ করা এটা নাজায়েজ কাজ এবং অনুচিত কাজ হবে। বিশেষ করে এই পদ্ধতিতে তেল মাখলে নজর কেটে যাবে, অর্থাৎ বদনজর লাগবে না, এরকম বিশ্বাস থেকে যদি করেন তো এটা ভুল বিশ্বাস। কারণ কোরআন হাদিসের আলোকে মানুষের বদনজর দূর করার জন্য এরকম কোনো প্রক্রিয়া অবলম্বন করার কথা কোরআন হাদিসে কোথাও বলেনি। অতএব এই কাজটি করা তার জন্য নাজায়েজ হবে। ভাই আবদুল্লাহ, ফরজ গোসলের জন্য সাবান শ্যাম্পুর কোনো প্রয়োজন বা আবশ্যকীয়তা কিংবা বাধ্যবাধকতা নেই। বরং ফরজ গোসল করার জন্য শরীরের নাপাক দূর করার মতো পানি দরকার, যেটা দিয়ে ডুলে আপনি নাপাক যে যে অংশে কাপড়ের শরীরে যেটা আছে সেটা দূর করবেন। এছাড়া পুরো শরীরের মাথা থেকে পা পর্যন্ত শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করবেন, নাকে পানি দিবেন, কুলি করবেন, কানের যতদূর পর্যন্ত স্বাভাবিকভাবে পানি যায় সেই জায়গা পর্যন্ত পানি পৌঁছানোর চেষ্টা করবেন। শরীরের আঙ্গুলের চিপা বা অন্যান্য যে যে সমস্ত জায়গা পানি পৌঁছানো সহজে সম্ভব সেই জায়গাগুলোতে সবগুলোতে পানি পৌঁছে গোসল করবেন। ব্যাস, এটুকু করলে ফরজ গোসল আদায় হয়ে যাবে। সাবান শ্যাম্পু ব্যবহার করা এটা ফরজ গোসল আদায় হওয়ার জন্য কোনো শর্ত নয়। বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে ইদ্দত শেষ হওয়ার পর আপনি এবং তিনি আপনাদের উভয়ের মধ্যে পরনারী এবং পরপুরুষের মতোই অচেনা অজানা অন্য দশজন নারী পুরুষের মতোই আপনাদের সম্পর্ক, অর্থাৎ এখানে স্বামী স্ত্রী সুলভ সম্পর্কের কোনো ছিটেফোঁটা আর থাকে না ইদ্দত পালন হওয়ার পর। সো এরকম পর্যায়ে একজন অপরিচিত নারী, অপরিচিত পুরুষ, একজন গায়রে মাহরাম নারী, একজন গায়রে মাহরাম পুরুষ পরস্পরকে যেরকম আর্থিক সহযোগিতা করতে পারে বিপদগ্রস্ত হিসাবে, দুস্থ হিসাবে, সেই হিসাবে আপনাকে তিনি সাহায্য করতে পারেন এবং সাহায্য আপনি গ্রহণ করতে পারেন।
তবে এর বাহিরে এই টাকার বিনিময়ে যদি এ টাকার কারণে বা আপনাদের আচরণগতভাবে যদি আপনারা স্বামী স্ত্রী সুলভ আচরণ করেন পরস্পরের সাথে, তাহলে সেটা গুনাহের কারণ হবে এবং এর জন্য আল্লাহর কাছে আপনাদেরকে দায়ী হতে হবে।